আসসালামু আলাইকুম। Cooking corner by Protiva থেকে আমি প্রতিভা। আজকে বানিয়ে ফেললাম বাটাবাটির ঝামেলা ছাড়াই সহজে ফলি মাছের কোপ্তা। প্রথমে মাছগুলো আইস ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিব। এরপর চা চামচ বা এই ধরনের কিছু দিয়ে মাছের ভেতরের অংশগুলি ঘষে ঘষে বের করে নিব, যা খুব সহজে হয়ে যায়। তারপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদ মতন লবণ, হলুদের গুঁড়ো, সামান্য মরিচের গুঁড়ো, স্বাদ মতো ধনিয়া গুঁড়ো দিয়ে দিব। এরপর আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। এরপর আগে থেকে বের করে রাখা মাছের ভেতরের অংশগুলি দিয়ে আবার কিছুক্ষণ সুন্দরভাবে মাখিয়ে নিব, যাতে সব উপকরণ একসাথে ভালোভাবে মিশে যায়। তারপর বিশ মিনিটের মতো এটি রেস্টে রেখে দেবো। এবার ফ্রাই প্যান গরম করে সামান্য তেল দিয়ে মাছের মাখানো অংশগুলি বড়ার শেপে করে উল্টাপাল্টা করে ভেজে নিব। বাস, খুব সহজে তৈরি হয়ে গেল ফলি মাছের কোপ্তা, যা গরম গরম খেতে খুবই মজা, অনেক স্বাদ। আসসালামু আলাইকুম।